শুরুটা ভালোই করেছিল চেন্নাই সুপার কিংস, কিন্তু হঠাৎ তাদের আকাশে দুর্যোগের ঘনঘটা। একশো দশ মিটারের বড় এক ছক্কা মেরেও ম্যাচ জিতাতে পারেননি চেন্নাই সুপার কিংসের কাপ্তান মহেন্দ্র সিং ধোনি। কারণ তিনি ছক্কা মারার দ্বিতীয় বলেই ধরা পড়েন ফিল্ডারের হাতে, ক্যাচ দিয়েই ফিরেন প্যাভিলিয়নে। তখন প্লে অফে ওঠার জন্য ছয় বলে দরকার ছিল সতেরো রান। স্ট্রাইকিং আনতে ছিলেন মহেন্দ্র সিং ধোনি। ওভারের প্রথম বলে হাঁকিয়েছিলেন বিশাল একটি ছয়, যে ছক্কাটি গ্যালারির বাইরে গিয়ে পড়ে, অর্থাৎ সবচেয়ে বড় ছয়। একশো দশ মিটার ছক্কা মেরেও ম্যাচ হারতে হলো ধোনিকে। চেন্নাই সমর্থকরা রীতিমতো অবাক হয়েছেন এরকম একটা ম্যাচ দেখে। চেন্নাইয়ের এমন পরাজয় মেনে নিতে পারছে না কোচ থেকে সতীর্থরাও। তবে শেষ পর্যন্ত চেষ্টা করেছেন, চেষ্টার কোনো কমতি রাখেননি মহেন্দ্র সিং ধোনি। virat kohli র আরসিবির কাছে মহেন্দ্র সিং ধোনি হারতে হলো। দর্শক, ipl এর এমন রোমাঞ্চকর ম্যাচটি আপনার কাছে কেমন লেগেছিল কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।